অলিরা মরা না জিন্দা?
ওলিরা মরা না জিন্দা?
এই যে কিতাব মেরকাতুল মাফাতি, এই কিতাবের চারশো চোদ্দ পৃষ্ঠায় লিখছে, আমার নবী তো জিন্দা, ওই শুধু জিন্দা না, অলিগণ তো জিন্দাই, শুধু জিন্দা না, অলিগণ মাজার থেকে উঠতে উঠতে এক জায়গাতে আরেক জায়গা যাইতেও পারে।
মেরকাতুল মাফাতিহ চারশো চোদ্দ পৃষ্ঠা লিখছে, আমার নবী তো জিন্দা, শুধু জিন্দা না, তো জিন্দাই, শুধু জিন্দা না, অলিগণ মাজার থেকে উঠতে উঠতে এক জায়গাতে আরেক জায়গায় যাইতে হবে।
আর জোরে বলতেন সুবহানাল্লাহ।
বলতেন সুবহানাল্লাহ।
ওই যে কিতাব মেরকাতুল মাফাতি, ইমাম মোল্লা আলী কারি রহমাতুল্লাহ চারশো চোদ্দ পৃষ্ঠায় আছে, অলিগণ তো জিন্দাই, এমনকি অলিগণ মাজার থেকে উঠতে উঠতে বিভিন্ন জায়গায় সফরও করতে পারে।
ওই যে কিতাব মেরকাতুল মাফাতিহ, মোল্লা আলী চারশো চোদ্দ পৃষ্ঠা, অলিগণ তো জিন্দাই, এমনকি অলিগণ মাজার থেকে উঠতে বিভিন্ন জায়গায় সফর বলতেন সুবহানাল্লাহ।
জোরে বলতেন না সুবহানাল্লাহ। আচ্ছা, এই আকীদার সাথে আমরা একমত আছে কি নাই?
আচ্ছা, এই আছে কি নাই?
আচ্ছা, আমরা যে মাজার জিয়ারত করি, মাজার জিয়ারত কি না জায়েজ?
আমরা যে মাজার জিয়ারত করি, মাজার জিয়ারত না জায়েজ না জায়েজ?
না জায়েজ? শুধু জায়েজই নয়, মাজার জিয়ারত করা সুন্নত রাসূল।
শুধু জায়েজই নয়, মাজার জিয়ারত করা সুন্নত রাসূল।
এই যে দলিল, এই তৃতীয় খণ্ড ফতোয়ায়ে শামী, তৃতীয় খণ্ড একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আমার দয়াল নবী নিজে মাজার জিয়ারত করছে।
এই তৃতীয় খণ্ড ফতোয়ায়ে শামী, তৃতীয় খণ্ড একশো পঞ্চান্ন পৃষ্ঠার মধ্যে আমার দয়াল নবী নিজে মাজার জিয়ারত করছে।
আওয়াজটা তো আসতে হবে, নবীজি নিজে মাজার জিয়ারত করছে।
আওয়াজ আসতে হবে, নবীজি নিজে মাজার জিয়ারত করছে।
এখন আপনারা বলেন, নবীজি যদি মাজার জিয়ারত করে, আমরা মাজার জিয়ারত করতে চাই কি চাই না?
এখন আপনারা বলেন, নবীজি যদি মাজার করতে চায় কি চায় না?
এই যদি না দেয় তাহলে জিহ্বা কেটে ফেলবো, আসো আমি দেখাই দেই।
জিহ্বা কেটে ফেলবো, আসো আমি দেখাই দেই।
ফতোয়ায়ে শামী একশো পঞ্চাশ পৃষ্ঠার মধ্যে কেন আমরা সুন্নিরা মাজারে যাই?
ফতোয়ায়ে শামী আমরা মাজারে যাই,
দেখো, মাজার জিয়ারত তো শুধু আমরা করি নাই, আমার নবী নিজে মাজার জিয়ারত করেছেন।
আমরা করি
এখানেই দেখেন, এই যে এই যে দাগাইল আছে, এই যে মতলব ফি জিয়ারাতুল কবুর, এই দেখেন আমার আঙ্গুলের কোনা, মতলব ফি জিয়ারাতুল কবুর, এখানে একটা জিয়ারতের অধ্যায় আছে।
জিয়ারত করেছেন। এখানে দেখেন, এই যে এই দেখেন আমার আঙ্গুলে মতলব জিয়ারতুল কবুর, এখানে একটা জিয়ারতের অধ্যায় আছে।
হাদিসটা হলো, ও আন্নান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইয়াতিল কুবুরা আশওয়াদাই বি উহুদি আলা রাসি কুল্লা হাউলি ফায়াকুলু আসসালামু আলাইকুম।
হাদিস হলো, ইয়াতিল কুবুরা আসওয়াদাই আলা রাসি
এখানে লেখা আছে, আমার দয়াল নবী প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ হয়েছে তাদের মাজার আমার দয়াল নবী প্রতি বছর জিয়ারত করেছেন।
আসসালামু আলাইকুম। আমার দয়াল নবী প্রতি বছর উহুদের ময়দানে যারা শহীদ তাদের মাজার আমার দয়াল প্রতি বছর জিয়ারত করেছে।
শুধু জিয়ারতই করেন না, ফায়াকুলু আসসালামু আলাইকুম, এমনকি ওলি আল্লাহর মাজারে গিয়ে আমার দয়াল নবী সালামও জানাইছেন, শহীদগণের মাজারে গিয়ে সালাম জানাইছেন।
আসসালামু আলাইকুম। মাজারে গিয়ে আমার সালামও জানাইছে, মাজারে গিয়ে সালাম জানাইছে।
তো এখন আমরা কি ওলি আল্লাহর মাজারে গিয়ে সালাম জানাই কি জানাই না?
জানাই কি জানাই না?
তো এই এই সালাম কিন্তু নবীজি জানাইছে, এই জন্য আমরা অলিগণের মাজারে গিয়ে সালাম জানাই।
সালাম কিন্তু নবীজি জানাইছে। আমরা অলিগণের মাজারে গেছি।
তাহলে কি মাজার জিয়ারত করা সুন্নত রাসূল?
মাজার জিয়ারত করা সুন্নত রাসূল।
তাহলে আমরা কি বাবা মাজার জিয়ারত করতে চাই কি চাই না?
আমরা কি বাবা মাজার চাই কি চাই না?
কে কে চাই আমার নবী দেহ, ওলি আল্লাহ দেহ, দুই হাত দুই হাত তুলতে হবে।
কে কে চাই আমার নবী দুই হাত দুই হাত তুলতে হবে।
নারে তাকবীর, নারায়ে রিসালাত, মাজার জিয়ারত যেখানে,
মাজার যেখানে
সবাইকে মারহাবা।
সবাইকে মারহাবা।
আসলে বাবা আপনারা জ্ঞানী শ্রোতা, কি বলেন বাবা?
আসলে বাবা আপনারা জ্ঞানী,
ওলি আল্লাহদের পাওয়ার আছে কি নাই?
পাওয়ার আছে কি নাই?
পাওয়ার দিছে কে?
পাওয়ার দিছে কে?
বড় পীর আব্দুল কাদের জিলানীর বয়স যখন সাত বছর, জোরে কোন কত?
জোরে কোন কথা।
উনার আব্বার নাম ছিল আবু সালে জঙ্গি মুসা, ওনার আম্মার নাম ছিল উম্মুল কায়ের ফাতেমা।
ওনার আব্বার নাম ছিল আবু সালেহ জঙ্গি মুসা, আম্মার নাম ছিল উম্মুল খায়ের ফাতেমা।
দুইজন মিটিং করতেছে আর বলতেছে, স্বামী গো, আমার ছেলে আব্দুল কাদের বয়স হইছে সাত মাস, এ এই সাত বছর বয়স।
দুইজন আর বলতেছে, আমার ছেলে আব্দুল কাদের বয়স হইছে সাত
এখন আমার ছেলের তো একটু লেখাপড়া করানো দরকার, একটু পড়ানো দরকার।
সাত বছর। এখন আমার ছেলে লেখাপড়া পড়ানো দরকার, তাহলে কি করবো?
যে হ্যাঁ, তাহলে কি করব? কই আমাদের বাড়ির পাশে যে একটা মক্তব আছে, এটা একটু ভর্তি করাই দিই।
ওই যে আমাদের বাড়ির পাশে একটা মক্তব আছে, এটা একটু ভর্তি করে।
এই মুহূর্তে বড় ফিরে বলো, আব্দুল কাদির জি তোমারে ভর্তি করাবো কোথায়, কম মক্তবে?
এই মুহূর্তে বড় ফিরে বলো, আব্দুল কাদের যে তোমারে ভর্তি করাবো কোথায় কম মক্তবে?
আচ্ছা, এই মুহূর্তে বড় পীর আব্দুল কাদের জিলানী তার আব্বা নিয়ে গেলেন মক্তবের মধ্যে ফুরকানিয়া মাদ্রাসায়।
আচ্ছা, এই মুহূর্তে বড় পীর আব্দুল কাদের জিলানী তার আব্বা নিয়ে গেলেন মক্তবের মধ্যে ফুরকানিয়া মাদ্রাসায়।
হুজুরকে ডাক দিলেন, হুজুর আমার ছেলে আব্দুল কাদের জিলানী কোনোদিন মক্তবে যায় নাই, আজকে জীবনের প্রথম মক্তবে আসছে, আমার ছেলের একটু ভালো করে পড়ায়েন।
হুজুরকে ডাক দিলেন, হুজুর আমার ছেলে আব্দুল কাদের জিলানী কোনো মক্তবে যায় নাই, আজকে জীবনের প্রথম মক্তবে আসছে, আমার ছেলে ভালো করে পড়ায়।
হুজুর বলল, আচ্ছা আপনি যেহেতু নিয়ে আসছেন আমি ভালো করে পড়াবো।
হুজুর বলল, আচ্ছা আপনি যেহেতু নিয়ে আসছেন আমি ভালো করে পড়াবো।
এই মুহূর্তে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উস্তাদ বলতেছেন, আব্দুল কাদের জি হুজুর, তুমি কোনো দিন মক্তবে আসছো নি?
এই মুহূর্তে আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে উস্তাদ বলতেছেন, আব্দুল কাদের জি হুজুর, কোনদিন মক্তবে আসছেন?
কো জি না হুজুর, আমি জীবনের প্রথম আসছি।
জি না হুজুর, আমি জীবনের প্রথম আসছি।
কো যেহেতু তুমি জীবনের প্রথম আসছো, তুমি প্রথম থেকেই পড়ো।
যেহেতু তুমি জীবনের প্রথম আসছো, তুমি প্রথম থেকেই পড়ো।
কো হুজুর কোত্থেকে পড়তাম? কো তুমি কায়দাতে পড়ো।
হুজুর প্রত্যেকে পড়তাম, তুমি কায়দাতে পড়ো।
আচ্ছা হুজুর সবক দিন।
আচ্ছা হুজুর সবক দিন।
কফর বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ বা তা সা।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ তা।
বড় পীর আব্দুল কাদের জিলানী কয় জিম হা খা দাল জাল।
বড় পীর আব্দুল কাদের জিলানী কয় জিম হা খা দাল।
হুজুর কো আব্দুল কাদির জি তুমি না নাকি কোনোদিন মক্তবে আসো নাই?
হুজুর আব্দুল কাদের তুমি না নাকি কোনোদিন আসো নাই?
কো জি না হুজুর।
কজি না হুজুর।
কো তারা তোমারে আমি সবক দিলাম এক জায়গাতে, তুমি ফোল্লা দিয়ে আরেক জায়গাতে।
তোমারে আমি সবক দিলাম এক জায়গাতে, তুমি বললা দিয়ে আরেক জায়গাতে।
কো হুজুর গো, আরবি অক্ষরগুলো আমি খুব ভালো কইরই পারি।
হুজুর গো, আরবি অক্ষরগুলো আমি খুব ভালো কইরই
সুবহান। কো তুমি পারবা কোত্থেকে, মক্তবে তো আসো নাই?
থেকে মক্তবে আসো নাই?
কো হুজুর আমি পারি। আসল কথা কয় না।
পারি আসল কথা তাহলে তুমি আর একটু সামনেতে পড়ো।
কো তাহলে তুমি আর একটু সামনেতে পড়ো। হুজুর করতে পড়তাম। কো তুমি এখান থেকে পড়ো।
করতে পড়তাম, তুমি এখান থেকে পড়ো।
হামজা জবর আ, বা জবর বা, তা জবর তা।
হামজা জবর আবা জবর তা জবর কয় হামজা ই বা
গাউসে পাক কয় হামজাজের ই বাজের বি তাজের তি। সুবহান। এই মুহূর্তে হুজুর কো আব্দুল কাদির রে, সবক দিলাম এক কান্তে, তুমি তার একটু বাড়াইয়া বললা।
এই মুহূর্তে আব্দুল কাদের সবক দিলাম এক কান্তে বাড়াইয়া, হুজুর গো আমি কায়দা ভালো
কো হুজুর গো, আমি কায়দা খুব ভালো কইরই পারি। সুবহান। হুজুর কো তুমি কায়দা পারবা কোত্থেকে, কোনোদিন তো মক্তবে আসো নাই।
তুমি কায়দা পারবা মক্তবে আসো নাই, খবর নাই কারে পড়াইতাছে, যিনি হলো সুলতানুল আউলিয়া।
আসলে হুজুরের তো খবর নাই কারে পড়াইতাছে, যিনি হলো সুলতানুল আউলিয়া। জোরে কোন সুবহান। কি কোন গাউসবাকের পাওয়ার আছে কি নাই?
আছে কিনা দিছে গেড়া।
দিছে গেডা। এই মুহূর্তে বড় পীরের শিক্ষক বলতেছেন, আব্দুল কাদির জি, তাহলে তুমি আর একটু সামনেতে বড়।
এই মুহূর্তে বড় শিক্ষক বলতেছেন, আব্দুল কাদের জি, তাহলে তুমি আর একটু সামনে বড়।
হুজুর কোত্থেকে পড়তাম?
হুজুর করতে কি বলতাম, তুমি আম পাড়াতে বড়।
কো তুমি আমপাড়াতে পড়ো। আচ্ছা হুজুর সবক দিন।
আচ্ছা হুজুর সবক দিন।
কফর বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
গাউসে পাক কয় আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন।
আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
এভাবে পড়তে পড়তে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলে সূরা ফাতিহা শেষ করে দিল।
এভাবে পড়তে পড়তে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন বলে সূরা ফাতিহা শেষ করে দিল।
হুজুর তো বাবা আশ্চর্য লাগছে আর কমাবুদ,
আশ্চর্য লাগছে আর মাবুদ,
জীবনে কত ছাত্র পড়াইলাম, কিন্তু ইমন জাতের ছাত্র তো আমি জীবনে পাই নাই।
জীবনে কত ছাত্র পড়াইলাম,
আমি সবক দেই এক কান্তে, পরে দিয়ে আর এক কান্তে।
জীবনে পাই আমি সবক দিই এক কান্তে, পরে দিয়ে আরেক কান্তে।
আসলে হুজুরের কবর নাই, কারে পড়াইতাছে?
আসলে হুজুরের খবর নাই, কারে পড়াইতেছে?
যিনি হলো সুলতানুল আউলিয়া, যিনি গাউসে সামদানি, যিনি কুতুবে রাব্বানি, যিনি মুশকিল হাসানি, যিনি পীরে হাক্কানি, যিনি আব্দুল কাদের জিলানী, যার নাম লইলে হয়ে যায় আগুন পানি।
যিনি হলো সুলতানুল আউলিয়া, যিনি গাউসে সামদানি, কুতুবে রাব্বানি, মুশকিল হাসানি, যিনি আব্দুল কাদের জিলানী, যার নাম লইলে হয়ে যায়
কি বলেন ঠিক না বেটে? যে গাউসে পাক রুহানি জগতে ওলি হয়ে আসছেন, যে গাউসে পাক মায়ের পেটের ভিতরতে ওলি হয়ে আসছেন, এই গাউসে পাক রে হুজুরে পড়াইতাছে, হুজুরে কিন্তু কবর নাই।
যে ওলি হয়ে আসছেন, যে মায়ের পেটের ভিতর ওলি হয়ে আসছেন, হুজুরে পড়াইতাছে, খবর নাই।
ও আব্দুল কাদের জিলানী জি, তুমি কি তুমি যে সূরা ফাতিহা শেষ করে দিলা, এই মুহূর্তে গাউসে পাক হুজুর গো, শুধু সূরা ফাতিহা নয়, আমি আম পাড়াও খুব ভালো কইরই পারি।
ও আব্দুল কাদের জিলানী জি, তুমি সূরা ফাতিহা শেষ করে দিলা, এই মুহূর্তে সূরা ফাতিহা নয়, তারাও
সুবহান সুবহানাল্লাহ বলতেন বাবা, আপনার কি কষ্ট হইতাছে?
বাবা, কি কষ্ট হইতেছে?
জিকির করে আল্লাহ আল্লাহ আল্লাহ, জোরে আল্লাহ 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 লা আল্লাহ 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 আল্লাহ।
জোরে
কেউ রে বানাইলা সফিউল্লাহ, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা সফি, কেউ রে বানাইলা খলিলুল্লাহ, কেউ রে বানাইলা কালিমুল্লাহ, কেউ রে বানাইলা মোল্লা, আমার নবী হাবিবুল্লাহ। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, এই যে আমরা বিদ্যাঙ্গুলে সুমুকাইছি, এই সুমুকাওয়ার পক্ষে আমরা আছে কি নাই? কিন্তু আমরা সুন্নিরা নবীর মহব্বতে নবীর নাম শুনলে বিদ্যাঙ্গুলে সুমুকায় আর বাতেলটা হাসে। কথা ঠিক না বেটে? হাসে কারণ কি? ইতানের হৃদয়ের মধ্যে নবীর মহব্বত নাই। মহব্বত থাকলে নবীর তাজিম করলে, নবীর আদব করলে কি হাসার কথা না? হ্যাঁ, নাকি আনন্দ হওয়ার কথা না, না আমল করার কথা? এরা হাসি ঠাট্টা করে, বিদ্রুপ করে, ঠাট্টা করে, এরা আমল করে না। আর কয় কি, আমরা এত কিতাব পড়লাম, আমরা তো এই বিদ্যাঙ্গুলো সুমো দেওয়া দলিল পাই না। আরে বেটা, কি কয়টা কিতাব পড়ছস বেটা? সরি বই ফিরে কি আর ইতা দলিল পাইবে?
সরি বই ফেরে বেড়া তোরা ওয়াজ পড়, কিতাব কিনস না বেড়া, যতই পড়িবি ততই শিখিবে।
তোরা ওয়াজ পড়ো, কিতাব কিনোস না বেটা, ততই শিখবে।
নামের আগে মুফতি লাগাও, ঘরে তোর কোনো ফতোয়ার কিতাব নাই।
নামের আগে মুফতি লাগাও, ঘরে তোর কোনো ফতোয়ার কিতাব নাই।
নামের আগে মুফাসসির লাগাও, ঘরে একটা তাফসিরের কিতাব নাই।
নামের আগে মুফাসসির লাগাও, ঘরে একটা তাফসীরের কিতাব নাই।
নামের আগে শাইখুল হাদিস লাগাও, ঘরে একটা হাদিসের কিতাব নাই।
নামের আগে সাইকুল হাদিস লাগাও, ঘরে একটা হাদিসের কথা ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়।
এটা ধোঁকাবাজি ছাড়া আর কিছুই নয়।
কিতাব কেন? আমরা সুন্নিরা যে বিদ্যাঙ্গুলে চুমু খাই নবীর মহব্বতে, কি বলেন এটার মধ্যে দলিল আছে কি নাই?
কিতাব কেন? আমরা সুন্নিরা চুমু খাই নবীর দলিল আছে কিনা?
আজকে দলিল দেখা যায়, ইন্টারনেটও যাবে। এই যে কিতাব, কি কিতাব বাবা,
যাবে। এই যে কিতাব, কি কিতাব বাবা,
এত দাম, আটচল্লিশ হাজার টাকা হাদিয়া।
এত দাম,
ওই সুবহানাল্লাহ বলতে না বাবা।
সুবহানাল্লাহ বলতে না বাবা।
এই ফতোয়ায়ে শামী দ্বিতীয় খণ্ড আষট্টি পৃষ্ঠা।
এই ফতোয়া শামী দ্বিতীয় খণ্ড আটষট্টি ধরে কোন কত পৃষ্ঠা?
জোরে কোন কত পৃষ্ঠা? আমরা যে নবীজির নবীজির মহব্বতে বিদ্যাঙ্গুলো চুমু খাই, কেন খাই এটা তো একটু জানা দরকার।
বিজ্ঞানগুলো চুমু খায় কেন খায় এটা তো একটু জানা দরকার।
দেখেন দাগাইলে, এই যে দেখেন, এই যে আছে দাগাইল আছে এখানে আমি পড়ি, আপনারা শুনেন।
আছে টাকা আছে? আমি সরাসরি দলিল থেকে আলোচনা হচ্ছে, দলিলও দেওয়া, দলিল দিতে হবে।
সরাসরি দলিল থেকে আলোচনা হচ্ছে, ওয়াজও চলতেছে, দলিলও দেওয়া হচ্ছে। দলিল দিতে হবে, বাতিলটা জানো আমরা প্রত্যেকটা কর্মের পিছনে শত শত দলিল রয়েছে।
বাতিল জানো আমরা প্রত্যেকটা কর্মের পিছনে শত শত ঠিক না বেটে?
কথা ঠিক না বেটে? এখন ফতোয়ায়ে শামী পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে গ্রান্টেড হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার কিতাব এই রুদ্দুল মুহতার ফতোয়ায়ে শামী।
ফতোয়া শামী পৃথিবীর সবচেয়ে বড়, সবচেয়ে গ্রান্টেড হানাফি মাযহাবের প্রসিদ্ধ ফতোয়ার কিতাব এই রুদ্দুল মুহতার ফতোয়া।
কি লেখা শুনেন?
কি লেখা শুনে?
ইস্তাহাবু আইয়াকুলু ইনদা সামাইল উলা মিন শাহাদাতি সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
ইস্তাহাবু ইনদা সামাইল উলা মিন শাহাদাত সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
উনি লিখতেছেন মুস্তাহাব হচ্ছে যখন তোমরা নবীজির নাম শুনবে তখন তোমরা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলবে।
উনি লেখতেছেন মুস্তাহাব হচ্ছে যখন তোমরা নবীজির নাম শুনবে তখন তোমরা সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
সুবহানাল্লাহ বলেন না বাবা?
সুবহানাল্লাহ বলেন না বাবা।
তাহলে এখানে দুইটা দলিল পাওয়া গেছে। এক, নবীজির নাম শুনলে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলতে হবে।
এটা দলিল পাওয়া গেছে, এক নবীজির নাম শুনবে ইয়া রাসূলুল্লাহ, বাতিলেরা কয় রাসূলুল্লাহ বলা নাকি শিরিক।
আর বাতেলেরা কয় যে ইয়া রাসূলুল্লাহ বলা নাকি শিরিক। জোরে করো নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
আচ্ছা আপনারা বলেন ইয়া রাসূলুল্লাহ বলা কি শিরিক না ইবাদত?
ইয়া রাসূলুল্লাহ বলা শিরিক না ইবাদত?
ইয়া রাসূলুল্লাহ বলা কি শিরিক না ঈমান?
ইয়া রাসূলুল্লাহ বলা কি শিরিক না ঈমান?
তাহলে এই এক হাবিবুর রহমান সিদ্দিকী এক বেয়াদব আছে, হে কয় ইয়া রাসূলুল্লাহ বলা এটা নাকি ফালতু স্লোগান।
তাহলে এই এক হাবিবুর রহমান সিদ্দিকী এক বেয়াদব আছে, ইয়া রাসূলুল্লাহ বলা এটা নাকি ফালতু স্লোগান।
জোরে কোথায় নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
হে রে যুবকরা মিছিল জানিয়ে আইতেছে নারাই তাকবীর আল্লাহু আকবার নারাই রিসালাত।
এর যুবকরা মিছিল জানিয়ে নারাই রিসালাত।
যখন বাবা এই কথাটা কইলছি এমনি এসে লাগু লাগিছে, ইয়া রাসূলুল্লাহ কেন কই, নারাই রিসালাত কেন কই?
যখন বাবা এই কথাটা বলেছে এমনি এসে লাগু লাগিয়েছে, ইয়া রাসূলুল্লাহ কেন, নারায় রিসালাত কেন?
এক হাট হাট ইয়া রাসূলুল্লাহ বলা এটা একটা ফালতু স্লোগান।
দেখো ইয়া রাসূলুল্লাহ বলা এটা একটা ফালতু স্লোগান।
জোরে কোন নাউজুবিল্লাহ।
জোরে বলুন নাউজুবিল্লাহ।
হে কইতাছে ইয়া রাসূলুল্লাহ বলা নাকি ফালতু স্লোগান।
ইয়া রাসূলুল্লাহ বলা নাকি ফালতু স্লোগান।
ও নাসিরনগরের বাবারা আওয়াজ দিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ বলা কি ফালতু স্লোগান না ঈমানি স্লোগান?
ও নাসিরনগরের বাবা আওয়াজ দিয়ে বলুন, ইয়া রাসূলুল্লাহ বলা স্লোগান না ঈমানি স্লোগান?
সাহাবা ইকরাম আমার দয়াল নবীকে ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন কি করতেন না বাবা?
সাহাবা ইকরাম আমার ইয়া রাসূলুল্লাহ বলে সম্বোধন করতেন কি করতেন না বাবা?
এই ফতোয়ায়ে শামী থেকে লেখা, যখনই তোমরা নবীজির নাম শুনবে তখন বলবে সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
নবীজির নাম শুনবে ইয়া রাসূলুল্লাহ, সুবহানাল্লাহ বলুন না বাবা।
সুবহানাল্লাহ বলুন না বাবা। তাহলে ইয়া রাসূলুল্লাহ বলা কি না জায়েজ না জায়েজ?
না জায়েজ না জায়েজ?
দ্বিতীয়বার শুনেন, ওয়া ইনদা সানিয়াত মিনহা কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ।
দ্বিতীয় শুনে ওয়া ইনদা সানিয়াত আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, দ্বিতীয়বার নবীজির নাম শুনবে তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ, বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে।
যখন তোমরা দ্বিতীয়বার নবীজির নাম শুনবে তখন বলবে কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ। এটা বলে বিদ্যাঙ্গুলে চুমু খাবে। এরপরে কি বলছে?
এরপরে কি বলছে?
ওয়াদি আয-জফরা ইবহামিনা আলা আইনাইনি, তোমরা কি করবে?
আলা আইনাইনি,
বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে এবং চোখে মাসেও করবে।
চোখে মাসেও করবে।
যখন তোমরা নবীজির নাম শুনবে তখন সাল্লাল্লাহু আলাইহি ইয়া রাসূলুল্লাহ কুররাতু আইনি বিকা ইয়া রাসূলুল্লাহ বলে বৃদ্ধাঙ্গুলে চুমু খাবে, চোখে মাসেও করবে।
যখন তোমরা নবীজির নাম শুনবে সাল্লাল্লাহু আলাইহি রাসূলুল্লাহ বৃদ্ধাঙ্গুলে চোখে মাসে বলে লাভ হবে কি?
করলে লাভ হবে কি? নবী বলছেন লাম ইহুম আবাদান, তাহলে তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না।
আবাদান, তোমাদের চোখের মধ্যে কোনো রোগ হবে না, রোগ তো হবে না নাই।
রোগ তো হবে না নাই, এই কিতাবে আরো লেখা কয়দালাতুন ইলা জান্নাত, যদি তোমরা নিয়মিত এই আমলটা করো তাহলে আমি নবীর পিছনে পিছনে তোমরা জান্নাতে চলে যাবে।
কয়দালাতুন ইলা জান্নাত, তোমরা নিয়মিত করো তাহলে আমি পিছনে পিছনে জান্নাতে চলে যাবে।
তাহলে ও সুন্নি আশিক রাসূল, আমরা কি নবীর তাজিমি, নবীর মহব্বতে নবীর নাম শুনলে বৃদ্ধাঙ্গুলে চুমু দিতে চায় কি চায় না?
তাহলে ও সুন্নি আশিক রাসূল, আমরা কি নবীর তাজিমি, নবীর মহব্বতে নবীর নাম দিতে চায় কি চায় না?
কে কে চায় হাত তুলে দেখায় বাবা দেখি।
কে কে চায় হাত তুলে দেখা বাবা দেখি।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মহাসম্মেলন।
আহলে সুন্নাত ওয়াল জামাত সুন্নি মহাসম্মেলন।
আচ্ছা, আপনারা কি জানেন, বিশ্বাস করেন নবীজির মহব্বতে বৃদ্ধাঙ্গুলে চুমু খাইলে চোখের জ্যোতি বাড়ে?
আচ্ছা, আপনারা কি জানেন, বিশ্বাস করেন নবীজির
এটা আপনার বিশ্বাস হয়?
আপনার বিশ্বাস হয়?
চোখের রোগ হয় না, এই কথা কি বিশ্বাস হয়?
রূপ হয় না, এটা কি বিশ্বাস হয়?
আমার মুর্শিদ কেবলার নাম তো আপনারা শুনছেন, আমাদের দাদা হুজুর কেবলা যিনি, আল্লামা শেরেকা আকবর আলী রেজভী রহমতুল্লাহ, হ্যাঁ, ওনার বড় শাহজাদা শহীদ আল্লামা সদর আলী রেজভী রাদিয়াল্লাহু তাআলা উনি আমার মুর্শিদ, আর আল্লামা শেরেকা আকবর আলী রেজভী উনি আমার দাদা হুজুর কেবলা।
আমার মুর্শিদ আমাদের দাদা হুজুর আকবর আলী ওনার বড় শাহজাদা শহীদ আল্লামা উনি আমার মুর্শিদ, আর আল্লামা শেখ আকবর আলী রেজভী উনি আমার দাদা হুজুর।
তো উনি তো আপনাদের এলাকায় এসে ওয়াজ পড়ছেন, কি বলেন ঠিক না বেঠেক?
উনি তো আপনাদের এলাকায় এসে ওয়াজ বলেন, ঠিক না বেঠে?
তো এই আল্লামা রেজভী আবার বয়স যখন দেড়শো বছর, কত বছর?
আল্লামা রেজভী বয়স যখন দেড়শো বছর, কত বছর?
দেড়শো। আমি গিয়ে বললাম, বাবাজি একটা কথা বলতাম যে কি, যে আপনার বয়স তো আলহামদুলিল্লাহ দেড়শো, তিন বেটার বয়স হয়েছে আলহামদুলিল্লাহ, কথা ঠিক না বেঠিক?
দেড়শো। আমি গিয়ে বললাম, বাবাজি একটা কথা বলতাম যে আপনার বয়স আলহামদুলিল্লাহ দেড়শো, তিন বেটার বয়স হয়েছে, ঠিক না বেঠিক?
এখন দেড়শো বছর বয়স, এখনো দেখা যায় আপনি চশমা ছাড়া কোরআন শরীফ পড়েন, এটা কোন আমলের বরকতে?
দেড়শো বছর বয়স, এখনো দেখা চশমা ছাড়া কোরআন শরীফ পড়ে, কোন আমলের
সুবহানাল্লাহ বলতেন না বাবা। ইনি হেসে দিলেন, হেসে দিয়ে বললেন, বাবু কথাটা তো সঠিকই বলছ, আমার বয়স দেড়শো, আমার এখন চশমা লাগে না, কারণ আমি যখনই তাফসিরে রুহুল বায়ানে, তাফসিরে জালালাইনে এবং ফতোয়ায়ে শামীতে যখন আমি দলিলটা পাইছি, নবীজির বৃদ্ধাঙ্গুলে চুমু দিলে চোখের জ্যোতি বাড়ে এবং চোখে কোনো রোগ হয় না, তখন থেকে আমি আমল শুরু করে দিছি।
ইনি হেসে দিলেন, হেসে দিয়ে বললেন, কথাটা তো সঠিকই বলছো, আমার বয়স দেড়শো, আমার এখন চশমা লাগে, কারণ আমি যখন ওই তাফসিরে রুহুল বায়ানে, তাফসিরে জালালাইন এবং ফতোয়ায়ে শামীতে যখন আমি দলিলটা পাইছি, নবীজির বিদ্যাঙ্গুলে চুমু দিলে চোখের জ্যোতি বাড়ে, চোখে কোনো রোগ হয় না, তখন থেকে আমি আমল শুরু করি।
আমল শুরু করে দেওয়ার পরে আমার বয়স দেড়শো, আলহামদুলিল্লাহ এখনো চশমা লাগে না, আমি চশমা ছাড়া কোরআন শরীফ পড়তে পারি।
আমল শুরু করে দেওয়ার পরে আমার বয়স দেড়শো, এখনো চশমা লাগে না, আমি চশমা ছাড়া কোরআন শরীফ।
সুবহানাল্লাহ বলতে না বাবা? তাহলে আমরা কি বাবা এই আমলটা করতে চাই কি চাই না?
বাবা চায় কি চায় না?
কেন এই আমলটা করবে না? ও আমাল আবু বকর বেলাল, এই আমলটা আবু বকর সিদ্দিক করছে, বেলালে করছে এবং সুন্নতে আদম।
এবং সুন্নতে আদম চিৎকার দিয়ে।
চিৎকার দিয়ে কোন যে কথা বলতেছিলাম গাউসে পাকের কথা, কি বলেন বাবা, গাউসে পাকের পাওয়ার আছে কি নাই?
যে কথা বলতেছিলাম গাউসে পাকের কথা, কি বলেন বাবা, আছে কি নাই?
গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উস্তাদকে বলতেছেন, হুজুর গো আমি আম পারো খুব ভালো করে রই পারি।
গাউসে পাক আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা উস্তাদকে বলতেছেন, হুজুর গো আমি আমপারা ভালো করে রবিবারে তুমি পারবা থেকে
কো তুমি পারবা কোথেকে? কোনোদিন তো মক্তবে আসো নাই। কজি হুজুর আমি পারি।
হুজুর আমি পারি।
কোথারে তুমি আর একটু সামনেতে পড়ো।
তুমি আর একটু সামনে বড় হুজুর থেকে বলতাম কোরআন শরীফ থেকে
হুজুর কোত্থেকে পড়তাম? কো তুমি কোরআন শরীফ থেকে পড়ো।
আচ্ছা হুজুর সবক দিন। কফর বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম।
গাউসে পাক কয় জালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন।
গাউসে পাক কয় যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
এভাবে পড়তে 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 হুজুরের সামনে বাবা আঠারো পারা কোরআন মুখস্থ কইরা দিয়েছে।
এভাবে পড়তে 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 সামনে বাবা আঠারো পারা কোরআন।
সুবহান। হুজুর বাবা দাঁতি লাগছে, হুজুর আর কথা কয় না।
বাবা দাঁতি লাগছে,
সুবহানাল্লাহ কয় না বাবা। আচ্ছা, এমন লীলা যদি আপনাদের এই এলাকায় মসজিদের মধ্যে ছোট একটা বাচ্চা হুজুরে দেখা, হুজুর কি আসদ লাগার কথা না বাবা?
বাবা। আপনাদের এলাকায় মসজিদের মধ্যে দেখা আসল লাগার কথা না বাবা, কথা কয় না।
হুজুর বাবা কথা কয় না। এই মুহূর্তে গাউসবাকের আব্বা আবু সালেহ জঙ্গি মুসা আইছে বড় ফিরে নিবার লাইয়া, হুজুর হুজুর গো, আমার ছেলে আব্দুল কাদের জিলানীরে ফরাইছেননি?
এই মুহূর্তে আব্বা আবু সালেহ জঙ্গি মুসা আইছে হুজুর গো, আমার ছেলে আব্দুল কাদের জিলানীরে পড়াইছে,
ক না না না, আপনার ছেলেরে আমি ফরাইতে পারবো না।
আপনার ছেলেরে আমি পড়াইতে পারবো না।
ক কেন?
কেন?
বেয়াদবি করছেনি? ক না।
বেয়াদবি করছেন?
ক বিয়াদবি করলে বলুন আমি তারা বিচার করব।
না। বেয়াদবি আমি তারা বিচার করবো।
ক বিয়াদবি করে নাই। ক তাহলে কেন ফরাইতে পারবেন না?
বেয়াদবি করে নাই,
ক হুজুর আপনার ছেলেরে আনছেন আমি ফরাইতাম, আপনি ছেলে উল্টা আমারে ফরাইতার।
ছেলেরে আনছেন আমি পড়াইতাম, আপনার ছেলে উল্টা আমারে পড়াইতাম।
ক কথাটা তো বুঝলাম না। ক বুঝতেন কি, আপনি ছেলে ছাত্র হইয়া যদ্দূর জানে, আমি উস্তাদ হইয়া এতটুক জানি না।
বুঝলাম না, বুঝলেন কি? আপনার ছেলে ছাত্র হইয়া যত জানে, আমি উস্তাদ হইয়া জানি না।
ক কি হইছে? আপনি আনছেন আমি ফরাইতাম, আপনি ছেলে কোরআন শরীফ প্রথম থেকে পড়তে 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 আড়ারা ফরা পর্যন্ত ঠেকছে, আমি দেখছি একটা জেজ জবর পর্যন্ত ভুল হয় নাই।
কি আপনি আনছেন আমি পড়াইতাম, আপনার ছেলে কোরআন শরীফ প্রথম থেকে পড়তে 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 আঠারো পর পর্যন্ত ঠেকছে, আমি একটা শেষ জবর
আচ্ছা, এই কথাটা শুনিয়া বড় পীরের আব্বা খুশি না বেজার?
আচ্ছা, এই কথাটা শুনিয়া বড় পীরের খুশি না বেজার?
সাথে সাথে বড় পীরে কুলে নিলেন, কুলে নিয়া কপালে চুমাকায়, ই গালে একটা চুমাকায়, ই গালে একটা চুমাকায়, বড় পীরে বুকের মধ্যে জড়ায়া কো মাবুদ
সাথে সাথে বড় পীরে তুলে নিলেন, তুলে নিয়ে কপালে চুমা খায়, এই গালে একটা চুমা খায়, এই গালে একটা চুমা খায়, বড় পীরের বুকের মধ্যে জড়ায় গো মাবুদ,
ও মাবুদ, তোমার দরবারে লাখো কোটি শুকরিয়া গো আল্লাহ, তুমি আমার ঘরে আল্লাহ কি দিলা গো আল্লাহ, এটা তো সাধারণ মানুষ, তুমি আমার ঘরে জন্ম দেও নাই, তুমি তো দেখা যা আল্লাহর ওলির সর্দার তুমি আমারে দান করেছো।
ও মাবুদ, তোমার দরবারে লাখ কোটি শুকরিয়া আল্লাহ, তুমি আমার আল্লাহ কি দিলা গো আল্লাহ, এটা তো সাধারণ মানুষ, তুমি আমার ঘরে জন্ম দাও নাই, দেখা যা সর্দার তুমি আমারে দান করেছো।
তার বাবা খুশি না বেজা?
খুশি না বেজা?
বড় পীরে কুলে কইরা নিয়ে গেলেন বাড়িতে।
নিয়ে গেলেন বাড়িতে,
বাড়িতে নিয়ে তার মায়ের কাছে ঘটনাটি খুলে বললেন, উম্মুল খায়ের ফাতেমার কাছে ঘটনাটি যখন খুলে বললেন, আওয়াজ দিয়ে বলুন, এ ঘটনা শুনিয়া তার মা খুশি না বেজা?
মায়ের কাছে ঘটনাটি খুলে বললেন, ফাতেমার কাছে ঘটনাটি যখন খুলে বললেন, আওয়াজ দিয়ে বলুন, এই ঘটনা শুনিয়া তার মা খুশি না বেজা?
তার মা ও সেজদার মধ্যে পইরা আল্লাহরে ডাকে, মাবুদ ওহো মাবুদ, তোমার দরবারে আল্লাহ লাখ কোটি শুকরিয়া জানাই।
তার মা আল্লাহরে ডাকে, মাবুদ তোমার দরবারে আল্লাহ লাখ কোটি শুকরিয়া জানাই, আল্লাহ তুমি আমার আল্লাহ কি সন্তান দিছো, সাধারণ সন্তান আমার ঘরে জন্ম দেও নাই, সকল অলিকুলের সর্দার
আল্লাহ গো, তুমি আমার ঘরে আল্লাহ কি সন্তান দিছো, তুমি তো সাধারণ সন্তান আমার ঘরে জন্ম দেও নাই, সকল অলিকুলের সর্দারকে তুমি আমারে দান করেছো। এই মুহূর্তে বড় পীরে কুলে নিয়া তার মা কপালে চুমা খায়, দুই গালে চুমা খায়, জড়াইয়া দইরা উনি আনন্দ বোধ করতেছেন।
তুলে নিয়া তার মা কপালে চুমা খায়, দুই গালে চুমা খায়, জড়াইয়া দইরা উনি আনন্দ বোধ করতেছেন।
তখন দেখতেছেন বড় পীরের চোখের মধ্যে পানি দেখা যায়।
তখন দেখতেছেন বড় পীরের চোখের মধ্যে পানি দেখা যায়।
বড় পীর কান্না শুরু করে দিল।
বড় পীর
বড় পীরের আম্মা গো, বাবা রে, তুমি কান্দো কেন রে বাবা, তোমার তো আজকে হাসার কথা, তুমি আঠারো পারা কোরআন মুখস্থ করে দিছ।
কেন রে বাবা, তোমার তো আজকে হাসার কথা, তুমি আঠারো পারা করে দিছ।
ও বাবা রে, তোমার কাছে জানতে চাই তুমি আঠারো পারা কবে পড়লা?
বাবারে, তোমার কাছে জানতে চাই তুমি কবে
গো মা, মা গো, আমি যখন আপনার পেটের ভিতর ছিলাম গো মা, আপনি তো কোরআনের আঠারো পারা হাফেজা ছিলেন, আপনি বেশি বেশি আঠারো পারা কোরআন পড়তেন।
মা গো, আমি যখন আপনার পেটের ভিতর ছিলাম গো মা, আপনি তো কোরআনের আঠারো পারা হাফেজা ছিলেন, আপনি বেশি বেশি আঠারো পারা কোরআন পড়তেন।
এই জন্য আমি পেটের মধ্যে থাকিয়া শুনিয়া শুনিয়া আমি আঠারো পারা কোরআন মুখস্থ করে ফেলেছি।
এই জন্য আমি পেটের থাকিয়া শুনিয়া শুনিয়া আমি আঠারো পারা।
ও বাবা, সুন্দর কথা, ভালো কথা, উত্তম কথা, তবে এখন তুমি কান্দো কেন রে বাবা?
ও বাবা, সুন্দর কথা, ভালো কথা, উত্তম কথা, তবে এখন তুমি কান্দো কেন রে বাবা?
কো মা, আমি এই জন্য কান্দি গো মা, আপনারে দেখলে আমার কান্না ওড়ে।
আমি এই জন্য কান্দি গো মা, আপনারা দেখলে আমার কান্না ওঠে।
কো কেন? কো মা, আমি আপনার নিকটে একটা অন্যায় করছি গো মা, এই জন্য আমার কান্না ওড়ে।
কেন? মা, আমি আপনার নিকটে একটা অন্যায় করছি গো মা, এই জন্য আমার কান্না ওঠে।
এই অন্যায়টার কথা যখন মনে পড়ে তখন আমার চোখে দিয়া পানি আসে।
অন্যায়টার কথা যখন মনে পড়ে তখন চোখে দিয়া পানি আসে।
কো বাবার কি অন্যায় করছো আমার তো মনে হয় না।
বাবার কি অন্যায় করছে আমার তো মনে হয় না।
কো মা, আপনি আমারে মাফ করে দিন।
মা, আপনি আমারে মাফ করে দিন।
তার মা বলতেছেন, বাবা তোমারে কি মাপ দিব, তুমি তো অন্যায় করোই নাই।
তার মা বলতেছেন, বাবা তোমারে কি মাপ দিব, তুমি তো অন্যায় করোই নাই।
কো মা, আমি একটা অন্যায় করছি, মনে হয় আপনার স্মরণ নাই।
মা, আমি একটা অন্যায় করছি, মনে হয় আপনার স্মরণ নাই।
কো না বাবা, আমার তো স্মরণ হচ্ছে না।
না বাবা, আমার তো স্মরণ হচ্ছে না, আমারে মাফ করে দিন।
কো আমারে মাফ করে দিন। কো আবার বলতেছো তুমি তো অন্যায় করোই নাই, মাপ দেব কি?
আবার বলতেছো তুমি তো অন্যায় করোই নাই, মাফ দেব কি?
এই মুহূর্তে গৌসপাক মা, আপনার মনে হয় স্মরণ নাই, আমি আব্দুল কাদের জিলানী স্মরণ আছে।
এই মুহূর্তে মা, আপনার মনে হয় স্মরণ নাই, আমি আব্দুল কাদের জিলানী স্মরণ আছে।
তার মা বলতেছেন, বাবা তাহলে স্মরণ করাইয়া দাও।
তার মা বলতেছেন, বাবা তাহলে স্মরণ করাইয়া দাও।
কো মা গো, আমি আব্দুল কাদের জিলানী যখন আপনার পেটের ভিতর ছিলাম গো মা, তখন আপনার মনে চাচ্ছিল একটা টক জাতীয় ফল খেতে, চুকা জাতীয় ফল খেতে।
মা গো, আমি আব্দুল কাদের জিলানী যখন আপনার পেটের ভিতর ছিলাম গো মা, তখন আপনার মনে চাচ্ছিল একটা টক জাতীয় ফল খেতে, চুকা জাতীয় ফল খেতে।
ও মা গো, তখন আমাদের বাড়ির ভিতরে, আপনি যেটা তো পদ্মাশীল বাড়ি ছিল, এই বাড়ির ভিতরে কোনো টক জাতীয় ফল খুঁজে পাওয়া যাচ্ছে না।
ও মা গো, তখন আমাদের বাড়ির ভিতরে আপনাদের তো পদ্মাশীল বাড়ি ছিল, এই বাড়ির ভিতরে কোনো টক জাতীয় ফল খুঁজে পাওয়া যাচ্ছে না।
হঠাৎ করে বাড়ির কোনা একটা আঙ্গিনার উঠানের কোনার মধ্যে একটা আঙ্গুর ফলের গাছ ছিল গো মা।
হঠাৎ করে বাড়ির কোনা একটা আঙ্গিনার উঠানের কোনার মধ্যে একটা ফলের গাছ ছিল গো মা।
তখন আপনি চলে গেলেন আঙ্গুর ফলের গাছের কাছে, তখন আমি ছিলাম আপনার পেটের ভিতরে।
তখন আপনি চলে গেলেন আঙ্গুর ফলের গাছের কাছে, তখন আমি ছিলাম আপনার পেটের ভিতরে।
মা মা গো, তখন আমি ছিলাম আপনার পেটের ভিতরে, আপনি চলে গেলেন আঙ্গুর ফলের গাছের কাছে।
মা মা গো, তখন আমি ছিলাম আপনার পেটের ভিতরে, আপনি চলে গেলেন আঙ্গুর ফলের গাছের কাছে।
গিয়ে আঙ্গুর ফলের দেখে যখন নজর করে চান, সে দেখতেছেন একটা আঙ্গুর ফল পাকিয়া রয়েছে।
এই আঙ্গুর ফলের দিকে যখন নজর করে চান, সে দেখতেছেন একটা আঙ্গুর ফল পাকিয়া রয়েছে।
আঙ্গুর ফলটা খাওয়ার জন্য এভাবে আপনি হাত উত্তোলন করেছেন, কিন্তু মা জননী আপনি তো দেখেন নাই আঙ্গুর ফলের গাছের রংটা যেমন, আঙ্গুর ফলের রংটা যেমন, আঙ্গুর ফলের গাছের পাতার রংটা যেমন, এমন চিকন একটা সাপ আঙ্গুর ফলটা পেঁচায় হা কইরা রয়েছে।
আঙ্গুর ফলটা খাওয়ার জন্য এভাবে আপনি হাত উত্তোলন করেছেন, কিন্তু মা জননী আপনি তো দেখেন নাই আঙ্গুর ফলের গাছের রংটা যেমন, আঙ্গুর ফলের রংটা যেমন, আঙ্গুর ফলের গাছের পাতার রংটা যেমন, এমন চিকন একটা সাপ আঙ্গুর ফলটা পেঁচায় হা কইরা রয়েছে।
আপনি তো দেখেন নাই, আপনি যদি আঙ্গুর ফলটা ধরেন সাপে আপনার কামড় মারবে, আপনি মারা যাবেন।
আপনি তো দেখেন নাই, আপনি যদি আঙ্গুর ফলটা ধরেন সাপে আপনার কামড় মারবে, আপনি মারা যাবেন।
কো মা গো, আপনি তো সাপটারে দেখতেছেন না, এইভাবে হাত উত্তোলন করছেন, আঙ্গুর ফলটা ধরে খাবেন, আপনি তো দেখেন নাই আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ এত ক্ষমতা দিছে, আমি আপনার পেটের ভিতর তাকিয়া সাপটারে নিজ চোখে দেখতে পাইতেছি।
ও মা গো, আপনি তো সাপটারে দেখতেছেন না, এইভাবে হাত উত্তোলন করছেন, আঙ্গুর ফলটা ধরে খাবেন। আপনি তো দেখেন নাই আমি আব্দুল কাদের জিলানী আল্লাহ এত ক্ষমতা দিছে, আমি আপনার পেটের ভিতর থাকিয়া সাপটারে নিজ চোখে দেখতে পাইতেছি।
তখন মা আপনি আঙ্গুর ফলটা ধরিয়াই ফেলবেন, যদি ধরে ফেলুন আপনারে কামড় মারবে।
তখন মা আপনি আঙ্গুল ফলটা ধরিয়াই ফেলবেন, যদি ধরে ফেলুন আপনারে কামড় মারবে।
সুবহানাল্লাহ বলতে রে বাবা, বড় পীরের পাওয়ার আছে কি নাই?
আছে কি নাই?
বড় পীর ফেরের ভিতরে তাকিয়া সাপ দেখতে পারে, বড় পীর পেটের ভিতর তাকিয়া রমজানে চাঁদ দেখিয়া রোজা রাখছে।
বড় পীর পেটের ভিতরে তাকিয়া সাপ দেখতে পারে, বড় পীর পেটের ভিতর তাকিয়া রমজানের চাঁদ দেখিয়া রোজা রাখছে।
জোরে বলতেন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বড় পীর আব্দুল কাদের জিলানী রমজানে চাঁদ দেখাচ্ছে পেটের ভিতরে তাকিয়া উনি রোজা রাখছিলেন।
বড় পীর আব্দুল কাদের রমজানের চাঁদ দেখেছে পেটের ভিতরে তাকিয়া উনি রোজা রাখছেন।
বড় পীর বড় পীরের জন্ম তারিখ জানেন কবে?
বড় পীর বড় পীরের জন্ম তারিখ জানেন কবে?
পহেলা রমজান। যেরকম কি পহেলা রমজান বড় পীরের জন্মদিন।
পহেলা রমজান। এখন কি পহেলা রমজান বড় পীরের জন্মদিন।
কিন্তু বড় পীর যে পহেলা রমজানের দিনে তাইছে, উনি তো দুধ খানা।
পহেলা রমজানের দিনে তাই উনি তো দুধ খান।
মা কইতাছে, আল্লাহ গো, আমার ছেলেদের সারাদিন দুধ খানা, আমার ছেলে নিয়ে মারা না।
মা কইতাছে, আল্লাহ গো, আমার ছেলেদের সারাদিন দুধ খান, আমার ছেলে মারা।
ও বাবা, মাগরিবের আজান যখন করছে তখন বড় পীর মার দুধ পান করা শুরু করছে।
মাগরিবের আজান যখন করছে বড় পীর মা পান করা শুরু করছে।
পরে সবাই জানতে পারছে, সর্বনাশ রে, আজকে তো মনে রমজানের রমজান মাস ছিল, আকাশের অবস্থা ভালো ছিল না, বড় পীর যে তো রোজা, হ্যাঁ ঈদে ইফতার করছে, অর্থাৎ মাগরিবের সময় দুধ খাইছে, উনি ইফতার করছে, অর্থাৎ উনি রোজা ছিলেন।
পরে সবাই জানতে পারছে সর্বনাশ, আজকে রমজানের রমজান মাস ছিল, আকাশের অবস্থা ভালো ছিল, বড় পীর যে তো রোজা, হ্যাঁ ঈদে ইফতার করছে, মাগরিবের সময় ইফতার করছে, রোজা ছিলেন চিৎকার।
চিৎকার দিয়ে এখন। আচ্ছা, এই বড় পীরে যদি এমন পাওয়ার হয়, মায়ের পেটের ভিতরে তাকিয়া রমজানের চাঁদ দিকে রোজা রাখতে পারে, মা যদি পেটের ভিতরে তাকিয়ে বড় পীর পেটের ভিতরে তাকিয়ে যদি এ সাপ দেখতে পারে, আমার দয়াল নবী রোজা মোবারক থাকে আমরা সবারে দেহে কি দেহে না?
বড় পীর যদি এমন পাওয়ার হয়, রমজানের চাঁদ দিকে রোজা রাখতে পারে, মা যদি পেটের ভিতরে বড় পীর পেটের ভিতরে সাপ আমার দয়াল নবী রোজ মোবারক থাকে আমরা সবার দেখে কি দেখে দেখে কি দেখে না?
ধরে বলেন, দেহে কি দেহে না? এ দেহার ক্ষমতা দিছে কে?
ক্ষমতা দিছে কে?
আমার নবী সব জায়গায় থাকতে পারে, এই বিশ্বাস আপনাদের হয়?
আমার নবী সব জায়গায় থাকতে বিশ্বাস আপনাদের হয়?
আচ্ছা বাবা, আমি জানতাম চাই, আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, ওরা নেক লেখে এবং গুনাহ লেখে।
আচ্ছা বাবা, আমি জানতাম স্যার, আমার কাঁধের মধ্যে দুইজন ফেরেশতা আছে, কেরামান কাতিবিন, ওরা নেক লেখে এবং গুনাহ লেখে।
এবং আপনাদের কাঁধে দুইজন আসেনি?
আপনাদের কাঁধে দুইজন আসেনি?
আচ্ছা, আমার কাঁধে যে দুইজন, আপনাদের কান্দে কোন দুইজন?
আচ্ছা, আমার আপনাদের কান্দে কোন দুইজন?
আচ্ছা, আমেরিকার লোকদের কান্দে কোন দুইজন?
আমেরিকার লোকদের কান্দে কোন দুইজন?
তাহলে এই দুই ফেরেশতা যদি আল্লাহর পাওয়ারে সাতশো কোটি মানুষের কাঁধে হাজির থাকিয়া নেক এবং গুনাহ লিখতে পারে এট এ টাইম, তাহলে এই দুই ফেরেশতা যদি একই সময়ে হাজির থাকিয়া সাতশো কোটি মানুষের কাঁধে থাকিয়া নেক গুনাহ লিখতে পারে, এই দুই ফেরেশতার পাওয়ার বেশি না আমার নবীর পাওয়ার বেশি?
তাহলে এই দুই আল্লাহর সাতশো কোটি মানুষের কাঁধে হাজির নেক এবং গুনাহ লিখতে পারে এট এ টাইম। তাহলে এই দুই একই সময়ে হাজির থাকিয়া সাতশো কোটি মানুষের কাঁধে থাকিয়া নেক গুনাহ লিখতে পারে, এই দুই ফেরেশতার পাওয়ার বেশি না আমার নবীর পাওয়ার বেশি?
তাহলে আমার দয়াল নবী কি প্রত্যেকটা জায়গাতে হাজির থাকতে পারে কি পারে না?
তাহলে আমার দয়াল নবী কি প্রত্যেকটা জায়গাতে হাজির পারে কি পারে না?
এটা বিশ্বাস করেন আমি মান।
এটা বিশ্বাস করেন আমি এনে যারা বলছেন সবাই আপনার জ্ঞানী।
এনে তারা বসছেন সবাই আপনার জ্ঞানী ছোট। এই মুহূর্তে বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা মা গো, আপনি দেখা যায় আঙ্গুর ফলটা দরিয়াই ফেলবেন, আঙ্গুর ফলটা যদি দরিয়ে ফেলুন আপনার কামড় মারবে, আপনি মারা যাবেন।
এই মুহূর্তে বাবা বড় পীর আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু, মা মা গো, আপনি দেখা আঙ্গুর ফলটা দরিয়াই ফেলবেন, দরিয়ে ফেলুন, আপনার কামড় মারবে, আপনি মারা খেলা খেলা।
কথাটা খেলাছে নি? খেলাছে খেলাছে। আহ, বড় পীরে কি পাওয়ার, সুবহানাল্লাহ।
বড় কি পাওয়ার
আছে কিন্তু এই গাউসবাকের কি, এটা গাউসিয়া জালালি, এই গাউসিয়া কথাটা আছে।
আছে কিন্তু এই গাউসবাকের গাউসিয়া, গাউসিয়া কথাটা, গাউসিয়া মানে কি?
অর্থাৎ গাউসিয়া মানে কি? আমার গাউসিয়া মানে সাহায্যকারী।
আমার গাউসিয়া মানে।
সুবহানাল্লাহ।